আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম মনোনয়নপত্র জমা দেওয়ার মা মাটি মানুষের নেত্রী জনদরদী মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম আজকে মনোনয়নপত্র দাখিল করলেন। প্রথম দিনে মনোনয়নপত্র জমা দিলেন বসিরহাট লোকসভা প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। ওনার সাথে ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলা চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, বসিরহাট উত্তর বিধানসভা চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ রনিদা, অসিত মজুমদার। উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল, বিশিষ্ট রাজনৈতিকবিদ সামিউল আলম, জেলা পরিষদের সদস্য হাজী আবুল কালাম মল্লিক, মিনাখাঁ দু নম্বর ব্লক যুব সভাপতি সমীরণ মণ্ডল, মুরারিশা পঞ্চায়েত প্রাক্তন সদস্য আরাবুল ঢালি ওরফে রাজু ঢালি, হাসনাবাদ ব্লক প্রাক্তন চেয়ারম্যান রিয়াজুল সর্দার, বসিরহাট সাংগঠনিক জেলার নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিল চোখে পড়ার মতো। বারাসাত থেকে Sanjeev Dutta report, live news sixty six.
দেখুন, হাজি নুরুল সাহেব বলার কিছু প্রশ্ন নেই, হাজি নুরুল সাহেবের নামেই যথেষ্ট, সারা ওয়েস্ট বেঙ্গল তাকে চেনে। এবং আমাদের বসিরহাট সাব ডিভিশন মানুষ দু হাজার নয় সালে তিনি নির্বাচিত হয়েছিলেন, সেই নিরিখে মহানগর টাউন জুড়ে তাকে চেনে এবং রাজ্যের বিভিন্ন পোর্টফোলিও তিনি তিনি পদ হোল্ড করেছেন। তিনি বারে বারে রাজ্যের প্রেসিডেন্ট হয়েছেন সংখ্যালঘু, রাজ্যের হজ কমিটির চেয়ারম্যান হয়েছেন তিনি। যেহেতু সারা বাংলায় তার পরিচিতি এবং বসিরহাট বর্তমান সাংগঠনিক জেলার তিনি প্রেসিডেন্ট এবং তিনি বিধায়ক, তিনি বর্তমান আজকে আমাদের ক্যান্ডিডেট, তাকে কিছু বলার নেই। তিনি যা কাজ করে গেছেন তার ইতিহাস মানুষ জানে, সেই দেখে মানুষ তাকে ভোট দেবে। দেখুন, আইএসএফ বলে আমি প্রশ্নই করবো না। আইএসএফ যেটা প্রশ্ন বলছেন, আইএসএফ বলে আমাদের কোনো স্যায় নেই, আইএসএফ বলে এখানে কিছু নেই, এরা বিজেপির দালাল, এরা আইএসএফ না। আইএসএফ বলে কোনো সংগঠন নেই, কিছু নেই, এরা বিজেপির দালাল। দেখানো অনেক জমি কাটতে কিছু মাটি উঁচু রাখতে হয়, মাটি একটু উঁচু রাখতে সাক্ষী রাখতে হয়। সিপিএম এর কিছু নেই, ওরা বেঁচে আছে এইটুকু দেখাচ্ছে, এই জন্য প্রার্থী দিল। সিপিএম এখানে জিতবে কোত্থেকে? সিপিএম দু হাজার এগারো সালেই খতম হয়ে গেছে, আর নেই। কণ্ঠ না, ও নারীবাদী কণ্ঠ, প্রতিবাদী না, ও প্রতিবাদী না। অন্য কিছু ভাষায় বলতে পারতাম, যেহেতু আমি একজন পুরুষ, ওই জন্য এই প্রার্থীকে আমি কিছু বলবো না, প্রার্থী সম্পর্কে বলবো না। বর্তমান যে কুৎসা বাড়াচর নামে আমাদের মুখ দিয়ে এই কথাটা বলা অন্যায় হয়ে যাবে, আমরা বলতে পারবো না তার কেসাগুলো, এটা আমরা এক্ষুনি বলবো না। মানুষ ভোট দেওয়ার জন্য উকিয়ে আছে, কত হাজার ভোটে লিড হবে সেটা সংখ্যায় গুনে পারা যাবে না, সেই জন্য এখনো বলবো না যে আমরা এত ভোটে জিতবো।
আমার নাম আরব ইসলাম ঢালি।
হাজি নুরুল সাহেব আমাদের আবেগ। দু হাজার নয় সালে উনি যখন এমপি হয়েছিল, আমাদের এলাকার জন্য কি করেনি, উনি সবই করেছে। বিশেষ করে যেসব মানে আয়লার মতো বিধ্বংসী ঝড়ের সময় যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিল, আজকে যা যা কাজ করেছে উনি, হাজি নুরুল সাহেবের অনেক অবদান রয়েছে। বসিরহাট জুড়ে যে উন্নয়ন আমরা দেখেছি, মানুষ হাজি নুরুল সাহেবের নামটা দেখেই ভোটটা দেবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বস্ত সৈনিক হিসাবে হাজি নুরুল সাহেবকে বসিরহাটে প্রার্থী করেছে, তার জন্য বসিরহাটবাসী মানুষ কিন্তু অভিভূত এবং আনন্দিত। হাজি নুরুল সাহেবকে ভোট দেওয়ার জন্য মানুষ উৎফুল্ল।
মিনাখাঁ বাসীর জন্য কি বলবেন?
মিনাখাঁবাসী শান্তভাবে হাজি নুরুল সাহেব এবং তৃণমূল কংগ্রেসের পক্ষেই ভোটটা দেবে এবং মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে অন্য কোনো দল বা অন্য কোনো প্রতীকে ভোট যাবে না, এটুকু আমরা আশাবাদী।